আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কি অবস্থা, আপনারা কেমন আছেন? শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আসলে আমার ভিডিও দেখে বা যারা ভিডিও আমার কন্টিনিউই দেখে বা আমার ভিডিও দেখে যারা আমাদের মার্কেটে আসে বা আমার থেকে ফেব্রিক্স নিছে বা আমাদের মার্কেট থেকে ফেব্রিক্স নিছে, আলহামদুলিল্লাহ সবাইকে জানাই ধন্যবাদ এবং সবার কাছে আমি কৃতজ্ঞতা পোষণ করতেছি যে সবাই আমার ভিডিওটা দেখে এবং ভিডিওর মাধ্যমে আমার কাছে অনেকগুলা লোক আসে, অনেকেই ফোন করে। বাট আমি যেই যেই ঘরের ভিডিওটা করি না কেন, এবং মার্কেটে অনেক দোকানেরই অনেক গোডাউনের ভিডিও আছে আমার চ্যানেলে, তো সব ভিডিওতেই আমার ফোন নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে। এবং আমি যেই ঘরের ভিডিওই করি না কেন চেষ্টা করি আমি ভিডিওটা আপনার ডিসপ্লেতে দেওয়ার, এবং ডিসপ্লেতে যদি নাও থাকে ডিসক্রিপশনে থাকে। ডিসক্রিপশনে আপনি নিচে দেখবেন সুন্দর করে দোকানের নাম এবং প্রোপাইটারের নাম এবং ফোন নাম্বার দেওয়া আছে। তো অনেকেই আমার কাছে আসলে ফোন করে জানতে চায়, ভাইয়া আসলে অমুক ভিডিও দিচ্ছি, অমুক ভিডিও দেখছি, ফোন নাম্বারটা দেন না কেন, বা আপনি কমেন্ট করে বা ফোন নাম্বার দেন না কেন, বা ভিডিও করতেছেন ফোন নাম্বার না দিয়ে ভিডিও করেন কেন, বা প্রাইসটা কেন বলেন না। আসলে হচ্ছে কি, এই ব্যাপারটা আমি অনেকেই আমার কাছে এটা এই ধরনের কথাগুলো বলে, অনেকেই কমেন্ট করে, ফোন দিয়ে বলে। ফোন নাম্বার অবশ্যই আমি দিই, ফোন নাম্বার ডিসক্রিপশনে দেয়া থাকে। আর একদিকে হচ্ছে আপনার প্রাইজের ব্যাপারটা যদি আমি আসি, তাই প্রাইসটা আমি আসলে বলতে পারি না। কেন বলতে পারি না? একই ফেব্রিক্স এক একজনের কাছে এক এক রকমের রেটে বিক্রি হইতেছে। কেননা এটা হচ্ছে ওয়েস্টিজ ফেব্রিক্স, গার্মেন্টস ওয়েস্টিজ ফেব্রিক্সের রেট একুরেট হয় না, এবং বাজার নিয়ন্ত্রণও এটা এমন না যে ভাই আমি 60 টাকায় কিনছি আর একজন ওই 60 টাকায় কিনবে, তা না। ব্যাপারটা হচ্ছে কেউ 60 টাকায় কিনতেছে, কেউ 100 টাকায় কিনতেছে, কেউ 160 টাকায় কিনতেছে, কেউ 260 টাকায় কিনতেছে, 360 টাকায় কিনতেছে। হাই হ্যালো, ব্যাপারটা হচ্ছে যে যেমন ইনটেক যে ফেব্রিক্সটা, এটা হচ্ছে ওয়েস্টিজ স্টক লট, এই জন্য আসলে এই ফেব্রিক্সটা রেটটা একদম একুরেট হয় না। তাই কে তুই? ভাইয়া আমার নাম হচ্ছে খান শাকিল। আপনি এভাবে বললে খুশি? আচ্ছা ওকে। বিষয়টা হচ্ছে এই জন্য আমি বললাম যে আপনার ইনটেক ফেব্রিক্স গার্মেন্টস স্টক লটের আসলে রেট একুরেট হয় না, কারণ একুরেট রেট আমি বলতে পারি না। এক একটা গোডাউনে এক এক রকমের রেটে আপনি চাইলে কিনতে পারবেন, এবং গার্মেন্টস থেকেও যদি আপনি স্টক লট ফেব্রিক্সটা নেন তাও দেখবেন আপনি এক এক ফ্যাক্টরিতে এক এক রকমের রেট। তাই এক এক ফ্যাক্টরিতে এক এক রকমের রেট। এই জন্য আমি বললাম যে একুরেট রেটটা আমি বলতে পারি না, আর কোনো গোডাউনেই আমি রেটটা একুরেট প্রাইস আপনাকে আমি বলে দিতে পারতেছি না যে ভাইয়া এই দোকানে আসলে এই প্রাইসটা এরকমের। আর যেই ফেব্রিক্সটা আমি দেখাই না কেন ওই ফেব্রিক্স আপনার <clears throat> আমি ভিডিও করতে গেছি বা ভিডিও যখন করছি তখন দেখা যায় ফেব্রিক্স আছে, এমন আছে এক ঘন্টা পরে ওটা থাকবে না। তো সেম ফেব্রিক্স মার্কেটে থাকে, মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এই জন্য ওই দোকানের ওই রেটটা আমি বলতে পারতেছি না। আপনারা মার্কেটে আসবেন, আইসা আপনি ধারণা দিয়ে দেওয়া যায় যে ভাই কীরকম রেটে পাওয়া যায় বা কোথায় থেকে আমি কোন দোকান থেকে নিতে পারি, বা এই ধরনের আপনি কোশ্চেন করলে এটার অ্যান্সারটা আমি দিতে পারি। ভাইয়া আমি থাকি গাজীপুর কোনাবাড়ি। আপনি কোথা থেকে বলছেন ভাইয়া? তো এই জন্য গার্মেন্টস স্টক লটের ফেব্রিক্সের ভাইয়া আমি রেটটা একুরেট বলে দিতে পারি না। আর কাট পিস শর্ট পিস আছে যেগুলা বা বডি, এগুলোর রেট একুরেট বলা যায় না, বিভিন্ন রেটে আসলে বিক্রি হয়। যেমন এখন আপনি ফাইনের যে কাটিং বডিটা, এটার রেট একদমই কম। এখন আপনি চাইলে 120 টাকায়, 100 টাকায়, 80 টাকায়, কিছু কিছু জায়গা থেকে ভালো মাল আছে যেখানে 130 টাকায়ও নিতে পারেন বা 160 টাকায়ও নিতে পারবেন। বা এখন সিঙ্গেল জার্সির হাফ ইনটেকের যে বাজারটা একদমই কম আছে, 200 টাকা থেকে 180 থেকে 200 টাকা পর্যন্ত আছে। আবার ইনটেক ফেব্রিক্সের রেটও এখন কম আছে, 300 টাকার ভিতরে আছে। যখন একটু গরম পড়বে তখন আবার মনে করেন যে বাজারটা বেড়ে যাবে। তাই এই জন্য অনেকে আসলে আমার ফোন দিয়ে বলেন ভাইয়া রেটটা বলেন না কেন বা ফোন নাম্বার দেন না কেন। ভাইয়া ফোন নাম্বার প্রত্যেকটা ভিডিওতেই দেওয়া আছে এবং ডিসক্রিপশনে ফোন নাম্বার পাবেন আপনি। আর রেটের ব্যাপারটা আমি কখনোই একুরেট বলতে পারবো না। ভাইয়া আপনি কোথান থেকে বলতেছেন প্লিজ একটু বললে ভালো হতো।
যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন প্লিজ, প্লিজ একটু কমেন্ট করেন যে আমার ভয়েসটা ঠিক আছে কিনা, ভয়েসটা ঠিক আছে কিনা একটু কমেন্ট করলে আমি খুশি হইতাম ভাইয়া। যারা স্টক লট ফেব্রিক্স আমার ভিডিও দেখেন বা যারা আমার এই ভিডিও দেখতেছেন, অনেকেই অনেক দূর থেকে আসলে ফোন করেন। আমি বলবো আপনারা একবার মার্কেটে আসেন। আমাদের মার্কেটে আসলে আপনার বিভিন্ন জায়গায়, আপনি বিভিন্ন দোকান আপনি ঘুরলে, বিভিন্ন গোডাউন ঘুরলে আপনার একটু ধারণা হবে। তারপর যদি আপনি আমাকে বলেন যে শাকিল ভাই আমি আসলে এই ফেব্রিক্সটা নিতে চাই বা এরকম নিতে চাই, অনেকেই অনেক দূর থেকে আসলে আমাকে ফোন করেন যে ভাই আমার এই ফেব্রিক্সটা দরকার, আমার কি একটু কুরিয়ার সার্ভিস করে দেওয়া যায় কিনা। ভাইয়া কুরিয়ার সার্ভিস করে দেবেন। যারা আসলে আমাদের মার্কেটে আসেন নাই বা যারা এখনও ফেব্রিক্স নেন নাই, আপনারা যদি দুই একবার আসেন, আইসা দেখে যান, তখন আপনাদের জন্য আসলে ফেব্রিক্সগুলো পাঠানো সম্ভব। বা আপনি বললে আমি যেভাবে বলেন আমি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারি, কিন্তু না আসলে না দেখলে আমি কিভাবে পাঠাবো ভাইয়া? আপনি মনে মনে ভাবতেন একটা, আমি পাঠাইলাম আর একটা, তাহলে তো আর হবে না। প্লিজ একটু কমেন্ট করলে ভালো ভালো হতো যে আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা।
যারা শীতের পোশাক কিনবেন, যারা শীতের কমপ্লিট কাপড় চোপড় নিতে চান, যারা কমপ্লিট।